গভীর রাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল হরিশ্চন্দ্রপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ তথা আইনজীবী নরেন্দ্রনাথ সাহার। এই দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন আরও চারজন। ঘটনাটি ঘটেছে সোমবার গভীর রাতে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত কনুয়া ভবানীপুর এলাকায়। দুর্ঘটনার পর এলাকা জুড়ে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য ও আতঙ্ক। স্থানীয় সূত্রে খবর, সোমবার রাতের দিকে রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন পাঁচজন। সে সময় দ্রুত গতিতে আসা একটি স্করপিও গাড়িটি সজোরে তাদের ওপরে গিয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলে প্রাণ হারান নরেন্দ্রনাথ সাহা। আহত চারজন হলেন শেখর সাহা, শশাঙ্ক সাহা, মনোজ কুমার দাস এবং পুলক সাহা। স্থানীয় বাসিন্দারা দ্রুত আহতদের উদ্ধার করে নিয়ে যান চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে। পরে অবস্থার অবনতি হওয়ায় শেখর সাহাকে স্থানান্তর করা হয় শিলিগুড়িতে এবং শশাঙ্ক সাহাকে রায়গঞ্জের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। বাকি দুজনের মধ্যে একজনকে মালদা মেডিকেল কলেজ এবং অপরজনকে রায়গঞ্জ মেডিকেল কলেজে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় এবং ঘাতক গাড়িটিকে আটক করে তদন্ত শুরু করে। পরিকল্পিত খুনের অভিযোগ উঠছে রাজনৈতিক ষড়যন্ত্রের আশঙ্কা। এদিকে এই দুর্ঘটনাকে ঘিরে সামনে আসছে নতুন তথ্য। মৃত নরেন্দ্রনাথ সাহা স্ত্রী মঞ্জু সাহা দাবি করেছেন, এটি কোনো সাদামাটা দুর্ঘটনা নয়, বরং একটি পরিকল্পিত খুন। তাদের অভিযোগ, স্বামীকে ইচ্ছাকৃতভাবে গাড়ি চাপা দিয়ে হত্যা করা হয়েছে। মঞ্জু সাহার অভিযোগের তীর এলাকার এক বাসিন্দা বিপদ প্রামাণিকের দিকে। জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে নরেন্দ্রনাথ সাহা ও বিপদ প্রামাণিকের মধ্যে ব্যক্তিগত ও রাজনৈতিক দ্বন্দ্ব চলছিল, যদিও উভয়েই কংগ্রেসের কর্মী বলে জানা গিয়েছে। একাধিকবার তাদের মধ্যে বচসা ও সংঘর্ষ হয়েছে বলেও দাবি স্থানীয়দের। তবে রাজনৈতিক মহলের মতে ঘটনাটি শুধু ব্যক্তিগত নয়, এর সঙ্গে রাজনৈতিক রেষারেষিও জড়িয়ে থাকতে পারে। কারণ আহতদের মধ্যে শেখর সাহা ও শশাঙ্ক সাহা দুজনেই স্থানীয় তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা হিসেবে পরিচিত। ফলে এই ঘটনায় দলীয় প্রতিহিংসার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সূত্রের খবর, ঘটনার পর বিপদ প্রামাণিক হরিশ্চন্দ্রপুর থানায় আত্মসমর্পণ করেছেন। তবে পুলিশ এখনো পর্যন্ত বিষয়টি সরকারিভাবে নিশ্চিত করেনি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে, তদন্তে কোনো ত্রুটি রাখা হবে না বলেই আশ্বস্ত করেছে প্রশাসন। এই ঘটনাকে কেন্দ্র করে হরিশ্চন্দ্রপুর জুড়ে তৈরি হয়েছে তীব্র চাঞ্চল্য। রাজনৈতিক মহল, প্রশাসন এবং সাধারণ মানুষের মধ্যে শুরু হয়েছে জোর চর্চা। প্রশাসনের কড়া নজরদারিতে পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা চলছে।
আমার বর আসলো রাত সাড়ে বারোটায়। আমি বলছি যে কই- বলছে আমি এখন যাব ওখানে, বাইরে যাব আমি। বলে কোথায় যাবো? না আমাকে যেতে দে না। না আমি যেতে দিব না, তুমি এত রাত্রে কোথায় যাচ্ছ? রাত সাড়ে বারোটা বেজে গেছে, তুমি যেও না, আমি এক্ষুনি চলে আসছি, তুই ঘুমা, আমি এক্ষুনি চলে আসছি। বাস মোটর সাইকেল বের করলো, আমি তবুও বেরিয়ে গেলাম বাইরে। বাস ওরা তখন বলছে কি আমাকে হসপিটাল যেতে হবে। একদম খুব বাইরে ঝগড়াঝাটি হয়েছে, ওরা খুব মেরেছে আমাদেরকে, একদম আমাকে, টিঙ্কুকে, এদেরকে সবাইকে মেরেছে, ওদেরকে ছাড়বো না। বাস ওরা তো বাইক নিয়ে আমি টেপাকে নিয়ে যাব, টেপার বাড়ির সামনেই বাইক নিয়ে ওরা নাকি দাঁড়িয়েছিল। আর এর মধ্যে শুনছি যে কোন স্করপিও বলে ধাক্কা মেরে দিয়েছে। অমনি বাড়ি এখান থেকে গেছি স্করপিওর ওখানে, দেখছি স্করপিওর নিচে দুটাই মোটর, দুটা মোটর সাইকেল, চারটা বডি একদম স্করপিওর ভিতরে, একদম ওখানেই শেষ, একদম ওখানেই শেষ।
চিৎকার করতে ড্রাইভারটা বিপদে বিপদে নাম
আর ও সবাই বললো ওখানকার বউগুলা যে বিপদই ছিল ড্রাইভার, বিপদী ড্রাইভার, কি একজন ছেলে ওকে ধরতে গেছে, ওই যে ভাগছিল, কিন্তু বিপদীকে ধরতে পারেনি, ও একদম একদম ধাক্কা মক্কা দিয়ে একদম আষ্টে পিষ্টে পালিয়ে গেছে একদম।
গন্ডগোল ছিল?
হ্যাঁ হ্যাঁ, এর আগে গন্ডগোল হয়েছিল, হ্যাঁ, ইন্দিরা বাসন নিয়ে চরম ঝগড়া হয়েছিল।
ইন্দিরা বাসন নিয়ে। হ্যাঁ
কারণ আমার বর সব সময় গরিবদের পক্ষপাতী ছিল, ওই গরিবের জন্য নিজের জীবনটাও দিয়ে দিত।
হ্যাঁ,
কিন্তু আরো সব কিছু মেম্বার আছে যে না আমি ইন্দিরা বাসন দিব তো আমি যাদের কাছে মোটা টাকা পাবো তারা দিবে। বলছে না আমি ঘর দিব, যারা যারা গরিব আছে আমি ওকে ঘর দিব, আমি টাকার জন্য আমি গরিবের হক মেরে খেতে পারি না। খুব ন্যায্যবাদী লোক ছিল। এর আগেও এই হাই স্কুলের রাজা চৌধুরী মাস্টার বাচ্চাদের মোবাইলের টাকা, কন্যাশ্রী, রূপশ্রী টাকাগুলো ভুট করে খাচ্ছিল। কিন্তু এই আমার বর আবার ওই স্কুলের ই করে সব আইসি সাহেব বলছিল যে না তুমি টাকা পয়সা নিয়ে ম্যানেজ করে নাও, কিন্তু না ওই ম্যানেজ করেনি, না আমি গরিবের হক আমি মেরে খাবো না, তো আমি জীবন দিয়ে দেবো ওদের জন্য, আমি সব টাকা আমি নিজে ভুট করব। ও সব দিন গরিবের জন্য লড়াই করলো, কিন্তু ফেলে দিল, ওকে কুচলে মেরে দিল, পার্টির জন্য ওর জীবন চলে গেল।
কি করি মিটিং।
আমার বাচ্চা দুটা অসহায় হয়ে গেল, আমি কি করব একদম।
কটা সন্তান রয়েছে আপনার?
আমার একটা ছেলে একটা মেয়ে।
একটা মেয়ে, হ্যাঁ বাস।
এখন কি চাইছেন?
আমি বিচার চাইছি
বিচার চাইবো।
বিচার না, ফাঁসি হোক।
হ্যাঁ
একদম যে ওর ফাঁসি হোক, যে ইচ্ছা করে ওকে কুচলে মেরেছে,
বাস মেরেছে, বাস।
মার্ডারের মধ্যে মার্ডার।
ওকে একদম মার্ডার করেছে, ওকে মার্ডার করে ফেলেছে।
আমার বৌদিকে।
ওরা গাড়ি সাইড করেছিল, স্করপিও চলে আসছে, মাঝ রাস্তা দিয়ে যাবে, ওরা বুঝতে পারেনি। যেখানে ওই লোকগুলো যে বলছে আমাকে যে ওরা তো একদম রোডের সাইডে আছে, আর অতগুলো ডাম্পার আছে ব্যাংকের সামনে, তিনটা চারটা ডাম্পার আছে ওখানে। আর ওখান থেকে আস্তে আস্তে এত স্পিডে এসছে গাড়িটা, একদম একদম সাইড কেটে ওদেরকে কুচলে একদম একদম পাঁচ ছ হাত দূরে একদম গাড়ির চাক্কার নিচে একদম গাড়ি আর মানুষও। ও তো পুরা টার্গেট করে আছেই যে ওকে মেরে ফেলবো। ওই যে ঝগড়াঝাটি হলো, রাত্রেই তো ঝগড়াঝাটি হলো
কোথায় কোথায় ঝগড়া কোথায় হয়েছিল?
না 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 ঝরা
যেখানে এর আগে ওরা তাস টাস খেলছিল, ক্লাবে ঝগড়া হয়েছিল, দুর্জি ক্লাবে।
বিপ্লবী।
আপনার নাম?
হ্যাঁ, বিপ্লব বিপ্লব মঞ্জু সাহা,
ও, আপনার স্বা- স্বামীর নাম?
নরেন্দ্রনাথ সাহা।
যে বারোটার দিকে, বারোটা সাড়ে বারোটার দিকে ঘটনাটা ঘটে। তো আমরা বন্ধু বান্ধব মিলে আমরা ঘুরছিলাম, দেখছি যে একটা চট করে একটা আওয়াজ আসলো। আওয়াজটা আসার পরে দেখছি যে মানে একটা স্করপিও ওখানে লাগা ছিল, স্করপিওটা ইয়ে ছিল ওখানে। তো দেখছি যে পাঁচজন ওই লাইনটাতে শুয়ে আছে। গাড়ির মধ্যে দেখছি একটা পানু নামে ছেলে আছে, ও গাড়ির আগে দিকে যে টায়ারটা আছে ওর ওখানে শুয়ে আছে। আর চারজন ওই লাইন ধরে শুয়ে আছে। আমি দেখলাম যে ভুটনাবাটা টিঙ্কু ছিল, মনোজ ছিল, লরেন ছিল, আর একটা শেখর ছিল। শেখর দেখছি যে মানে যা মানে দম দিচ্ছে ভার করছে, দম দিচ্ছে ভার করছে। এদের মধ্যে আমি দৌড়ে আসে বাড়িতে, আমি ওর বাড়িতে আমি জানালাম যে এমনি এমনি ব্যাপার। তো ওরা সবাই বাড়িতে গিয়ে ওখানে গেল, তারপরে ওখানে গাড়ির সঙ্গে যোগাযোগ করে তারপরে একে ফোন করছে, ওকে ফোন করছে, তারপরে গাড়িতে যোগাযোগ করে হসপিটালে নিয়ে গেল।
তারপর কি ঘটনা হলো?
এইটাই।
এ, তাদের মধ্যে কি মারা গেছে কেউ?
তাদের মধ্যে মারা গেছে, দেখলাম যে লরেন তো ওখানেই ডেড বডি হয়ে গেছে।
বাকিদের অবস্থা?
বাকিদের অবস্থা সবাই মিলে যোগাযোগ যখন করলো তো সবাইকে নিয়ে হসপিটালে নিয়ে গেল।
কিরকম অবস্থা রয়েছে?
অবস্থা তো খুব একটা ভালো নাই।
আচ্ছা, গাড়ি কো- কোন দিক থেকে আসছিল?
এটা কিন্তু গাড়ি কিন্তু যে আসছিল কিনা আমাদের ওই তো কোনো একটা রাস্তার দিক দিয়ে যাচ্ছিল না, একদম ডাইরেক্ট একদম ইসের ইয়ের কি নাম যে আছে মাধুয়ার বাড়ির আগে দিকে একদম গাড়ি একদম সাটানো লাগা ছিল।
আচ্ছা, আহ, কোন গাড়ি ছিল?
স্করপিও।
কে চালাচ্ছিল বা কে চালিয়েছিল এরকম কোনো-
কিন্তু এটা আমরা কিন্তু দেখে নি যে কে চালাচ্ছিল আর কে ই করছিল কে,
ওটা দেখেননি? এখন কি চাইছেন গ্রামবাসী হিসাবে?
গ্রামবাসী কি চাইছে, যেটা সহযোগিতা যেটা মানে ই করার ওটা করতে হবে।
পুলিশ এসেছিল রাত্রে?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ এসে কি করলো?
তো আমরা দেখছি হসপিটালে গেলাম, হসপিটাল থেকে যখন আমরা রিটার্ন হয়ে আসছি তো ওই আবার দেখছি যে পুলিশ মানে গাড়িকে মানে এই রশি ধরে টানাটানি করে আর দু চারজন মিলে বাইকটাকে নিয়ে ও ট্রাক্টরে ঢুকায়।
উঠিয়ে নিয়ে থা- কোথায় নিয়ে গেছে? থানায়?
হ্যাঁ, থানায় নিয়ে গিয়ে।
আপনার নাম?
আমার নাম হলো টিঙ্কু সাহা, বাড়ি কোনো ভবানীপুর।
বাড়ি?
হ্যাঁ, আর আমি উঠেছি, আমার ছেলে ডাকছিল, তো আমি বলছি যে এই আমার ছেলে নাই, তো ওখানে ডাকলো, তো ওই একটু দরজাটা লাগালাম, তার মধ্যে দেখছি যে এরা এখানে কেউ পড়ে আছে, ওখানে পড়ে আছে, ওখানে পড়ে আছে।
হ্যাঁ, কে কে পড়েছিল?
টিঙ্কু ছিল, আমি এই দুটারই নাম জানি, টিঙ্কু লরেনের নামটা জানি।
তার অত ঠিক নাম জানবো না আমি।
আর কে কিরকম কে মেরেছিল আপনি বল দেখেছিলেন?
না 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 না, গাড়িটা যে কোন গাড়ি এসছে তো আমি দেখিনি, গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে ওটাই দেখলাম, আর কিভাবে এসে মারলো ওটা দেখিনি।
কি কি তারপরে এখন ওদের অবস্থা কি আছে?
ওদের কি আছে, সিরিয়াস আছে কি কেউ ভালো আছে, এই ধরনের আছে, সিরিয়াসই আছে। লড়ে
ও কি মারা গেছে?
মারা গেছে।
এখন কি চাইছেন আপনার গ্রামবাসী হিসাবে যে ঘটনাটা ঘটলো কি চাইছেন?
কি চাইছে, বিচার হবে কি ফাঁসি হবে আপনারা বলুন।
আপনার নাম?
কমলা সিং, বাড়ি কোন ভবানী।
বাড়ি?
আমি বাবলু শাহ, আমার বাড়ি কোনো ভবানীপুর, অষ্টগ্রাম পুকুরের পাশেই। আমি রাত্রিবেলা ঘুমাইছি দশটার দিকে, উঠেছি আমি সকাল ছটায়। আমি মর্নিং ওয়ার্কে যাচ্ছিলাম, ঠিক আমি মোটামুটি মিশনের আশেপাশেই শুনলাম যে এরকম এরকম ঘটনা। আমার আদৌ কোনো কিছু এই বিষয়ে কোনো কিছু জানতে পারিনি। আমি সকালে জানলাম যে এইভাবে এই ঘটনাগুলো ঘটেছে।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছে যে এক- একটা গাড়ি, এই গাড়ি উম, ইরাম অভিমুখে যাচ্ছিল, এই বলে একটা অ্যাক্সিডেন্ট এখানে ঘটেছে, এইটুকু আমি জানি।
হুম। আহ, কে কে অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমি এটাও জানি না আদৌ পরিষ্কার যে কে কে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি জানি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি কোনো এখনও পর্যন্ত কোনো জানিনি, খালি শুনেছি যে নরেন নাকি মারা গেছে, এইটুকু। আর কোনো কিছু এই বিষয়ে না, কিচ্ছু জানি না আমি এগুলা বিষয়ে, আমি কিছু জানি না, শুধু জানি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ব্যাস।
কার গাড়ি মেরেছে কোনো কিছু জানতে পারলেন? আপনার নাম পড়েছে?
আমার নাম বাবলু শাহ,
বাড়ি?
বাড়ি কোনো ভবানীপুর।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।